আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি পূর্বপাড়া থেকে ফাইয়াজ বলছি। আশা করি আপনি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি যে ঘটনাটি বলবো, এই ঘটনাটা আমার আন্টির কাছ থেকে শুনেছি। ঘটনাটি তার আপন ছেলের সাথেই ঘটেছিল, তাই আন্টির কাছে যেভাবে শুনেছি আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। তখন তার ছেলে নবম শ্রেণীর ছাত্র ছিল। পড়ালেখার পাশাপাশি সে খেলাধুলায় অনেক বেশি পারদর্শী ছিল। সে নিয়মিত স্কুল শেষে বিকেলে বন্ধুদের সাথে মাঠে খেলতে যেত, আবার সন্ধ্যায় বাসায় ফিরে আসতো সময় মতো। আমার আন্টি খেয়াল করলেন বেশ কিছুদিন যাবৎ সে রাত করে বাড়ি ফিরছে। তাকে জিজ্ঞাসা করলে সে বলে খেলতে দেরি হয়েছে। এটা মানা যায়, কিন্তু সে ইদানিং রাতে বাসার বাইরেও চলে যায়। তার মা তাকে জিজ্ঞাসা করলে সে বলে তার বন্ধুরা রেগেছে। তার মা যখন তার বন্ধুদেরকে জিজ্ঞাসা করেন, বন্ধুরা প্রত্যেকেই উত্তর দেয় তারা তাকে ডাকেনি। এরপর তার মা তাকে দরজায় তালা দিয়ে রাখত মাঝে মধ্যেই। তখন সে বাইরে যেত না, তবে সে প্রতি রাতে বাসার ছাদে যেত। সকালে বলতো রাতে কারো হাঁটার শব্দ পেয়ে সে ছাদে ওঠে, কিন্তু তারপর তার আর কিছু মনে থাকে না। সকালে দেখে সে নিজের বিছানায় পড়ে আছে। এরকম একদিন রাতে আন্টি তার ছেলের চিৎকারে তিনি সেখানে গিয়ে দেখেন যে ছাদের গেটে তালা দেয়া। এরপর তিনি যখন তার ছেলের ঘরের দরজায় নক করতেই তার ছেলে দরজা খুলে তাকে জড়িয়ে ধরে। তার ছেলের ভয় কাটানোর জন্য তিনি তার ছেলের সাথে কথা বলতে থাকেন, কিন্তু সে একবার নিচে, আরেকবার তার মায়ের দিকে এবং বিভিন্ন দিকে তাকায়। তার মা ছেলের মনের ভয়টা বুঝতে পারে, তাই তার ছেলের সাথে কথা বলতে থাকেন এভাবেই। এভাবে কথা বলতে বলতে একটা সময় পর ফজরের আজান দিয়ে দেয় এবং সে তখন সরাসরি বিছানায় গিয়ে শুয়ে পড়ে কোনো কথা না বলে। সকালে আন্টি যখন রান্না করছিলেন, তার ছেলে দরজায় এসে নিজে নিজেই কথা বলতে থাকে। আমি যখন রাতে শুয়েছিলাম তখন ছাদে ওঠার সিঁড়িতে কারো একটা হাঁটার শব্দ পাই। শব্দটা শুনে দরজা খুলে আমি দেখি একটা মেয়ে লাল শাড়ি পরে ছাদের দিকে যাচ্ছে। আমি আজকেও যেন কিছু ভুলে না যাই সে বিষয়টা খেয়াল রাখলাম। আমি যখন ছাদ থেকে নামতে ধরি তখন খেয়াল করি আমাদের বাসার পাশে যে গাছটা রয়েছে, আম গাছটা, সেই আম গাছের ওপরে সে মেয়েটি বসে আছে। মেয়েটি গাছে থাকা একটি পাখির বাসা থেকে পাখিটাকে মেরে খেতে থাকে। এই বীভৎস দৃশ্য দেখে আমি তৎক্ষণাৎ নিচে চলে আসি। ছেলের কথা শুনে আন্টি কিছুটা আঁচ করতে পারেন, তাই তিনি তার ছেলেকে সকাল সন্ধ্যা দোয়া পড়তে বলেন। কিছুদিন পর আন্টির বোন অসুস্থ হলে তিনি তার বোনকে দেখতে যান। তার ছেলেকে বললে সে বলে যে সে বাসায় থাকবে। আচ্ছা, এরপর উনি জানিয়েছেন যে তার আন্টির দুই ছেলে এবং এক মেয়ে ছিল, তাই তিনি তার ছোট ছেলে মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হলেন। বেরোবার সময় তার ছেলে তাকে বলে, মা আমি ঘরে বসে ফোন চালাবো, তাই বাইরে যাব না, তুমি বাইরে থেকে দরজাটা লাগিয়ে দিও। আন্টিও তাই করলেন। তার ছোট ছেলে মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে দরজায় তালা দিয়ে হাসপাতালের দিকে রওনা হলেন তার ছোট বোনকে দেখার উদ্দেশ্যে।
হাসপাতালে পৌঁছতেই রিক্সা থেকে নামার পর তার ছেলেমেয়েরা কেমন যেন করতে থাকে। তারা বারবার বলছিল তারা বাসায় ফিরে যাবে। আন্টি তখন বাধ্য হয়ে তার বোনকে কোনো মতে দেখে বাসায় ফিরে আসেন। বাসায় ফিরে দরজা খুলতেই তিনি যা দেখেন তা হয়তোবা কোনো মা ঠিকভাবে দেখতে চাইবে না। তিনি দরজা খুলে দেখেন তার বড় ছেলে ঘরে ফাঁসিতে ঝুলছে। তিনি তৎক্ষণাৎ দড়ির গিঁট খুলতে চেষ্টা করেন, কিন্তু অনেকবার চেষ্টা করেও তিনি ব্যর্থ হন, কারণ ফাঁসির দড়িতে কোনো গিঁট ছিল না। দেখে মনে হচ্ছিল ওটাতে যেন কোনো গিঁট নেই। এই দৃশ্যটা দেখে তিনি আরো বেশি ভয় পেয়ে যান এবং সঙ্গে সঙ্গে তিনি যখনই আয়াতুল কুরসি পাঠ করেন সঙ্গে সঙ্গে দড়িটা খুলে যায়। রাতুল ভাই, আন্টি শুধুমাত্র এইটুকুই আমাকে বলেছিলেন, ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন। আর আমার হাতে মোবাইল আচ্ছা আচ্ছা কিছু সময়ের জন্য থাকে, তাই ঘটনাটি কয়েকদিন মিলিয়ে লিখেছি। ঘটনায় অনিচ্ছাকৃত কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। ইয়েস, ভয়ের শুরু এখানেই। আর এই মুহূর্তে আমরা ছোট্ট একটা মেইল শুনে এলাম, কিছু অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা যেটি ঘটেছিল ফায়াজ তার আপন ফুফাতো ভাইয়ের সঙ্গে। তো এই ঘটনাটির বেশ কিছু অমীমাংসিত দিক রয়েছে, যেমন ঘটনার শেষের দিকে যে বিষয়টি পেয়েছি যে আত্মহত্যা যে ছেলেটি করেছে, কি কারণে আত্মহত্যা করলো এবং বাসা থেকে খুব স্বাভাবিকভাবেই উনি বেরিয়েছিলেন এবং সেখান থেকে সেখানে চলে গেলেন হসপিটালে, এবং হসপিটালে যাওয়ার পর এবং হসপিটালে যাওয়ার পর সেখানে তার ছোট যে ছেলে মেয়ে ছিল তারা আসলে কোনো কারণে বারবার বলছিল যে বাসায় ফিরে যেতে, বাসায় ফিরে যেতে, এবং বাসায় ফিরে এসে তিনি আসলে খেয়াল করেন যে তার বড় ছেলে তার রুমের মধ্যে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।